গাইস দেখেন, এটা হলো শাহরুখ। আজকে ওয়াজ চলে আসলো আমির হামজার ওয়াজ শোনার জন্য, সাথে আছে মহিন। তো আজকে ওয়াজ শোনার কিরকম ইচ্ছা?
আলহামদুলিল্লাহ, আশা আছে অনেক যে আসলাম এই দুপুরে আমির হামজা ওয়াজ শোনার জন্য।
এই রোদের ভিতরে? হ্যাঁ,
হ্যাঁ, দুপুরের ভিতরে।
যাই হোক ইনশাল্লাহ আমিও শুনবো। একটু পরে আমির হামজা আসতেছে, আমরা বসবো ইনশাল্লাহ।
তো বন্ধুরা, এই প্রথম আমাদের কুমিল্লা সদর দক্ষিণে আসতেছে আমির হামজা। আর আজকের ওয়াজটা হতে যাচ্ছে দিনের বেলায়, তাই সকাল সকাল চলে আসলাম ওয়াজ শোনার জন্য। আর এই মাহফিলটি কমলপুর, লামপুর এবং ধনপুরের উদ্যোগে করা হয়। আর এই মাহফিলের জন্য সর্বোচ্চ সহযোগিতা করে যুবক ভাইয়েরা। তো বন্ধুরা, অনেকক্ষণ রোদে হাঁটাহাঁটির পর তারপর হালকা একটু নাস্তা করে নিলাম। আর আজকে রোদের পরিমাণটাও অনেক বেশি, তাই এখনো অনেক মানুষই দোকানপাটে আসে নাই। আর আমি সেই অপেক্ষায় বসে রইলাম আমির হামজার ওয়াজ শোনার জন্য। আর একটু পরে এমন অবস্থা হয় ভাই, চৈত্র মাসের রোদকেও মানুষ হার মানিয়ে দেয়।
عن سيره ولا جمع مال تغشى هواه، إذا ما ينادي منادي الفلاح تراه لذاك يحوث خطاه، تراه
হচ্ছে সন্তানকে প্রজ্ঞাপূর্ণ কিছু উপদেশ দিলে। এই বাংলাদেশে ইসলাম কোন বুট ভাজার বিনিময়ে আসে নাই, ইসলাম কোন কাপড় ভাজার বিনিময়ে আসে নাই, ইসলাম কোন সবজি করার বিনিময়ে আসে নাই, ইসলাম এসেছে উহুদের ময়দানে বান্দার মোবারক শহীদের বিনিময়ে, ইসলাম এসেছে তায়েফের রক্তের বিনিময়ে, ইসলাম এসেছে এক হাজার বার ফাঁসিতে ঝুলিয়ে রাখে, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা মিটবে না। কথা ঠিক না? কারণ হাজার হাজার মায়ের বুক খালি করেছে। ওরা যেভাবে আমার ভাইকে বোনকে হত্যা করেছে, ওদেরকে একই কায়দায় হত্যা করতে হবে। এটা আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? আল্লাহ বলছে কোরআনে কিসাস। কি বলেছে? কিসাস। ওরা যেভাবে হত্যা করেছে একই কায়দায়।
প্রতিটি শব্দের তো একটা না, একাধিক অর্থ ওর জানা ছিল, নয়তো তাফসীর লিখবে কি করে? একটা শব্দের যদি আপনি একটা অর্থ জানেন, জীবনে তাফসীর লিখতে পারবেন না। কারণ যে আয়াতের যে অর্থ, ওই ওই শব্দের অন্য জায়গায় আর এক অর্থ আছে। দরবা মানে মারা, আঘাত করা, দরবা মানে কি? কিন্তু এমন জায়গায় কোরআনে ব্যবহার হয়েছে দরবা মানে মারা না, দরবা মানে দৃষ্টান্ত দেওয়া, উদাহরণ দেওয়া। আর এক জায়গায়।